আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। এখানে দেখছেন সোলার প্যানেলের উপরে পানির একটা প্রবাহ দিয়ে রাখছে। মূল বিষয়টা হচ্ছে এটা হচ্ছে কানাডিয়ান সোলার প্যানেল। এই প্যানেলটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ একটা সোলার প্যানেল। অন্য অন্য সোলার প্যানেলগুলা নিচের যে অংশটা আছে এখানে অনেক সময় পানিটা প্যানেলের ভিতরে ঢুকে যায়, কিন্তু কানাডিয়ান এই সোলার প্যানেলটা এটা হচ্ছে এন টাইপের একটা সোলার প্যানেল। এটা hundred percent waterproof solar panel. এর আগে বাংলাদেশে এরকম ওয়াটারপ্রুফ সোলার প্যানেল আসছে কিনা আমার জানা নাই, বাট এটা আপনারা পাবেন ছয়শো ওয়াট থেকে ছয়শো তিরিশ ওয়াট পর্যন্ত। কানাডিয়ান সোলার প্যানেল এটা চাইনিজ ব্র্যান্ড না, লঞ্জি বা অন্য অন্য যেসব চাইনিজ ব্র্যান্ড আছে সেগুলো এক ধরনের ব্র্যান্ড, আর কানাডিয়ান যে সোলার প্যানেলটা এটা কোম্পানিটা কানাডার একটা কোম্পানি। তাদের কানাডাতে সোলার প্যানেলের ফ্যাক্টরি আছে, চায়নাতে সোলার প্যানেলের ফ্যাক্টরি আছে এবং আমেরিকাতেও এদের সোলার প্যানেলের ফ্যাক্টরি আছে। অর্থাৎ এটা একটা বহুজাতিক কোম্পানি, বহুজাতিক না তাহলে তো জাতি বেশি হয়ে যায়, মানে বিভিন্ন দেশে এদের ফ্যাক্টরি আছে, চায়নাতেও আছে, কানাডাতে আছে, ইউএস এর জর্জিয়াতেও এদের সোলার প্যানেলের ফ্যাক্টরি আছে। বাংলাদেশের টপ ক্লাস একটা সোলার প্যানেল হলো এ কানাডিয়ান সোলার প্যানেল। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে বসুন্ধরার কনভেনশন হলে সোলার প্যানেলের দুই হাজার চব্বিশ সালের একটা মেলা চলতেছে। এটা মূলত সোলার প্যানেল না, মূলত সোলার রিলেটেড বা ইলেকট্রিসিটি রিলেটেড, পাওয়ার রিলেটেড অনেকগুলা কোম্পানি এই মেলাতে অংশগ্রহণ করছে। তার ভিতরে বিভিন্ন সোলার প্যানেলের কোম্পানি, বিভিন্ন জেনারেটরের কোম্পানি, ব্যাটারির কোম্পানি, বিভিন্ন ধরনের মানে ইলেকট্রিসিটি রিলেটেড অনেক কোম্পানি এই মেলাতে অংশগ্রহণ করছে। ইভেন রহিম আফরোজ কোম্পানিও দেখলাম যে এবারে মেলাতে অংশগ্রহণ করছে। তো এখানে আমরা কালকে গেছিলাম, দেখলাম যে জিঙ্কোর স্টল আছে একদম মেলাতে ঢুকতে, তারপরে ব্লু কার্বনের স্টল আছে, জেনেরিকের জেনেটিকের স্টল আছে এবং কানাডিয়ান সোলার প্যানেলের স্টল আছে। আমরা আইপিএস মার্ট আপনাদেরকে মেলা উপলক্ষে মার্কেটের সর্বনিম্ন দামে সোলার প্যানেল দিচ্ছি। এমনিতেই আমরা সোলার প্যানেলগুলা গত এক মাস ধরে আঠারো টাকা করে ওয়াট বিক্রি করতেছি। এই মেলা উপলক্ষে চোদ্দ তারিখ, পনেরো তারিখ এবং ষোলো তারিখ, নভেম্বর মাস চলতেছে এখন, নভেম্বরের চোদ্দ, গতকালকে চোদ্দ তারিখ চলে গেছে, আজকে পনেরো তারিখ, আগামীকালকে ষোলো তারিখ, এই তিন দিন মেলা উপলক্ষে আমরা আপনাদেরকে আরো একটা স্পেশাল ডিসকাউন্টে সোলার প্যানেল দিব। চব্বিশ ভোল্টের আপনি যেই কোম্পানির সোলার প্যানেল কিনেন, কানাডিয়ান কিনেন, লঞ্জি কিনেন, জে কিনেন, জিঙ্কু কিনেন, যেই কোনো সোলার প্যানেল আঠারো টাকা চাইতেও সামান্য একটু অনার করে দিব শুধুমাত্র মেলা উপলক্ষে। আপনারা আইপিএস মার্ট থেকে যে প্রোডাক্ট কিনবেন সেটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, সরাসরি কোম্পানি থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট। কানাডিয়ানটা নেন, জে নেন, লঞ্জি নেন অথবা জিঙ্কো নেন। জিঙ্কো প্যানেলটা নিয়ে আমি সম্পূর্ণ কমপ্লিট একটা আলাদা ইন্ডিভিজুয়াল রিভিউ আপনাদেরকে দিব, কারণ জিঙ্কো এত ভালো মানের একটা সোলার প্যানেল যেটা আমাদের বাংলাদেশে অনেকে নামই জানে না। জিঙ্কোটা আমি কয়েকটা যদি টপ পাঁচটার যদি নাম বলি, তার ভিতরে জিঙ্কো আছে একটা, কানাডিয়ান আছে একটা, জে আছে একটা, লঞ্জি আছে একটা, টিনা আছে একটা। এই পাঁচটা হলো একশোটার ভিতরে টপ পাঁচটা কোম্পানি, জিঙ্কো, কানাডিয়ান, জে, লঞ্জি, টিনা। এই পাঁচ ছয়টা প্যানেল শুধু আমাদের বাংলাদেশে না, সারা ওয়ার্ল্ডের টপ ক্লাস প্যানেল। তবে আমি মেলাতে যাওয়ার পরে একটা ইনফরমেশন পাইলাম, সেটা হচ্ছে লঞ্জির তিনশো পঞ্চান্ন ওয়াটের যে প্যানেলগুলা এখন বিক্রি করতেছে আমাদের বাংলাদেশের মার্কেটে, এই প্যানেলগুলার প্রোডাকশান নাকি আরো অনেক আগে বন্ধ হয়ে গেছে। এক বছর আগে না দুই বছর আগে, আরো মানে অনেক আগে লঞ্জির এই তিনশো পঞ্চান্ন ওয়াটের প্যানেলগুলার প্রোডাকশন বন্ধ হয়ে গেছে। অথচ আমাদের বাংলাদেশের লঞ্জির এই প্যানেলগুলা মানে সকাল বিকাল ইউটিউবে অ্যাড দিয়ে দিয়ে বিক্রি করতেছে। আমি জানি না, যদি এক দুই বছর আগে লঞ্জির এই তিনশো পঞ্চান্ন ওয়াটের সোলার প্যানেলের কোম্পানি থেকে এই প্রোডাকশন বন্ধ হয়ে যায়, তাহলে আমাদের বাংলাদেশে এখনকার লঞ্জির যে তিনশো পঞ্চান্ন ওয়াটের প্যানেলগুলো বিক্রি করতেছে, এগুলো আসলে কোত্থেকে আসলো? কোম্পানি থেকে তো প্রোডাকশন বন্ধ, তাহলে অবশ্যই এটা কোম্পানির বাইরের মার্কেট থেকে আসছে, হয় সেকেন্ড হ্যান্ড অথবা লটের মাল অথবা সামহাও। তো জানি না, কথাটা আমি কালকে আরেক সোলার প্যানেলের ইম্পোর্টার তার সাথে অনেকক্ষণ গল্প করতেছিলাম, তখন কথার ফাঁকে এই কথাটা বললো যে লঞ্জির তিনশো পঞ্চান্ন ওয়াটের যে প্যানেলটা, এটা প্রোডাকশনই বন্ধ হয়ে গেছে অনেক আগে, অথচ আমাদের বাংলাদেশে তিনশো পঞ্চান্ন ওয়াট লঞ্জি প্যানেল খিচে বিক্রি করতেছে অনেকে। তো যাই হোক, জানি না, Original Canadian panel, original J panel, original Jinko panel, আপনি টিয়ার ওয়ান লিস্টের যেটাই নেন, আপনি সরাসরি আইপিএস মার্টে চলে আসবেন। হান্ড্রেড পার্সেন্ট কোম্পানি থেকে ইম্পোর্ট করা, hundred percent authentic, hundred percent A grade solar panel আপনাকে আমরা দিব। এই নিশ্চয়তাটা আমি আইপিএস মার্টের মালিক হিসেবে আমি আপনাদেরকে দিচ্ছি, মাত্র আঠারো টাকা করে ওয়াট। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।